সূরাতুল কাহাফ, এই সূরাটি নাজিল হয়েছে, নাজিলের প্রেক্ষাপট এবং ফজিলত সংক্ষেপে আমি আলোচনা করি। সূরাতুল কাহাফ যদি কোনো বান্দা শুক্রবার দিন, জুমার দিনে, সূরাতুল কাহাফ যদি কোনো বান্দা জুমার দিনে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার এই জুমা থেকে সামনের জুমা পর্যন্ত আল্লাহ তাআলা তার জ্যোতি, তার রহমত, তার নূর আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল কাহাফ যদি কোনো বান্দা, সূরাতুল কাহাফ যদি কোনো মানুষ যেভাবে নাজিল হয়েছে ওইরকম ভাবে যদি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বান্দাকে, ওই বান্দার আমলনামায় নূর দিয়ে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। একজন ব্যক্তি সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলেন, হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন তার পাশেই গরু ছিল, গাভী। গাভী আছে তো আপনাদের বাড়িতে? আছে না নাই? গরু আছে না? তিনি দেখতে পেলেন গরু লাফালাফি করতেছে। তিনি চিন্তা করলেন গরু লাফাই কেন? তিনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন যে একখণ্ড মেঘ ওই গরুর উপরে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। গরুর উপরে ছায়া দিচ্ছে একখণ্ড মেঘ। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এইরকম দেখলাম, আমি সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলাম আর আমার গাভী, আমার এই গরু লাফালাফি করতেছিল, এর কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যেই সূরা তেলাওয়াত করতেছিলে আর এই সময় একখণ্ড মেঘ এসে তোমার গরুর উপরে ছায়া দিচ্ছিল এবং তোমার গরু লাফালাফি করতেছিল, কারণ এটাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম যখন নাজিল হয়, যেই সাকিনা দিয়ে নাজিল হয়, যেই বরকত দিয়ে নাজিল হয়, যেই রহমত দিয়ে নাজিল হয়, ওই রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করতেছিল। সুবহানাল্লাহ বলেন। তাহলে সূরাতুল কাহাফ তেলাওয়াতের অনেক ফজিলত। তাহলে আসুন আমরা সূরাতুল কাহাফের মূল আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিকা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আপনার কাছে যেই কিতাব, যেই কোরআন, কিতাব মানে যেই কোরআন, এই কোরআন তোমার উপরে নাজিল করা হয়েছে ওহির মাধ্যমে, এই কোরআন, এই কিতাবটা তুমি মানুষের কাছে যেভাবে নাজিল করা হয়েছে ওইভাবে মানুষের কাছে প্রচার করে দাও।
কোরআনের ভিতরে কোনো রদবদল করা যাবে না, কোরআনের ভিতরে কোনো পরিবর্তন পরিবর্ধন করা যাবে না। যেই কোরআন যেভাবে নাজিল হয়েছে মানুষের কাছে ওইভাবেই শুনিয়ে দাও, ওইভাবেই মানুষের কাছে বলতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা মুবাদ্দিলা লিকালিমাত। এই কোরআন এমন একটা কিতাব, এই কিতাবটা এমন একটা কোরআন, যেই কোরআন পরিবর্তন পরিবর্তন করার মতো কোনো অধিকার, কোনো ক্ষমতা পৃথিবীতে কেউ রাখে না। ঠিক কিনা বলেন? যদি কেউ মনে করে আমি কোরআন রচনা করব, যদি কেউ মনে করে কোরআনের একটি আয়াত আমি রচনা করব, যদি কেউ মনে করে কোরআনের একটি সূরা, একটি অক্ষরকে আমি রচনা করে দিব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সঙ্গে চ্যালেঞ্জ করলাম, এমন কেউ আসো নাকি আমার কোরআনের একটি আয়াত পরিবর্তন করে নতুন করে আবিষ্কার করে দেখাতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 67 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। হে নবী, আপনি শুনে রাখেন, আপনার কাছে যেভাবে ওহী নাজিল করা হয়েছে, আপনার কাছে যেভাবে কোরআন নাজিল করা হয়েছে, আপনি ঠিক অবিকল ওই রকম ভাবেই মানুষের কাছে কোরআনটাকে পৌঁছিয়ে দেন, মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছায়া দেন। শুধুমাত্র নবী কেন, নবীর পরেই যেই সাহাবীগুলি এসেছিল, যেই আলেম ওলামাগুলি এসেছিল, প্রত্যেকেই আল্লাহর দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছিয়েছে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত একটি অক্ষর হলেও দ্বীনের এলেম, দ্বীনের জ্ঞান মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইতে হবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, এক শ্রেণীর ইহুদি কাফের, ধনী বড়লোক কাফেরেরা আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি শুনে রাখেন, আপনার কাছে যেই গরিব মানের সাহাবীগুলি আছে, এই গরিব মানের সাহাবী যদি আপনাদের আশেপাশে থাকে, গরিব মানের সাহাবী যদি আপনার আশপাশে থাকে, আমরা ধনী, আমরা বড়লোক, আমরা সম্পদশালী কাফের, আমরা আপনার কাছে কিভাবে আসব, আমরা আপনার কাছে কেমনে আসব? কারণ গরিবদের গায়ের দুর্গন্ধ হয়, তারা কৃষক, তাদের গায়ের দুর্গন্ধ হয়, তারা শ্রমিক দিন মজুরির কাজ করে, তাদের গায়ের দুর্গন্ধ হয়। একজন গরিব মানুষের পাশে এসে আমরা বসবো, আমাদের প্র্যাকটিসে লাগে, আমাদের ইজ্জতে বাজে, আমাদের সম্মানে বাজে। সুতরাং ও নবী, আপনার এই গরিব মানের সাহাবীদেরকে যদি আপনি দূরে সরে রাখেন, অথবা আপনার গরিব মানের সাহাবীদেরকে বাদ দিয়ে যদি আমাদের বড় লোক কাফেরদের সঙ্গে আপনি বসেন, আপনার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এই প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তা'দু আইনাকা আনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসবির নাফসাকা, হে নবী আপনি সবর করেন, আপনি ধৈর্যশীল হন। হে নবী আপনি আপনার নিজেকে সংবরণ করেন, আপনার অন্তরকে আপনি সেইভাবে সংবরণ করে রাখেন। কারণ কিভাবে রাখবেন? মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, যারা তার রবকে ডাকে, যারা তার রবের তাসবিহ পড়ে, যারা তার রবের অনুসরণ করে, যারা তার রবের অনুসরণ অনুকরণ করে, হে নবী আপনি এই সমস্ত সাহাবীদের কাছ থেকে, এই সব সাহাবীদের সঙ্গে ধৈর্য ধারণ করে বসে থাকেন, আপনি তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ওয়াল আশিয়্যি বিল ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। হে নবী আপনি শুনে রাখেন, যারা সকাল সন্ধ্যায় আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য তাসবিহ পড়ে, একটা কথা মনে রাখবেন, এই কোরআনের আয়াত থেকে আমরা এইটুকুই বুঝতে পারি, যেই মানুষগুলি গরিব মানুষ হয়, যেই মানুষগুলি দিনমজুরির কাজ করে, যেই মানুষগুলি শ্রমিকের কাজ করে, এই মানুষগুলি কিন্তু আল্লাহর সঙ্গে বেশি সম্পর্ক স্থাপন করে। জোরে বলেন ঠিক কিনা? যারা যত বেশি বড় লোক, যত বেশি টাকাওয়ালা, তাদের অহংকার তত বেশি, ঠিক কিনা বলেন? গরিব মানুষ যারা, তাদের অন্তর নরম হয় বেশি, ঠিক কিনা? গরিব মানুষ দান করে বেশি, গরিব মানুষ ইবাদত করে বেশি, গরিব মানুষ নামাজ পড়ে বেশি, গরিব মানুষ আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখে বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, হে নবী আপনি গরিব মানুষদের পাশেই থাকেন, আপনি বড়লোক কাফেরদের কথা শুনবেন না। কারণ বড়লোক কাফেররা তারা ইসলাম বোঝে, তারা ইসলাম মানে, কিন্তু ইসলামকে ওইভাবে মানে না, ওইভাবে বোঝারও চেষ্টা করে না। তারা শুধুমাত্র আপনার কাছে ফল্ট করার জন্য এসেছে, আপনাকে ধোকা দেওয়ার জন্য এসেছে। তারা তো ইসলাম মানবেই না, শুধুমাত্র গরিবদের সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট করে দিবে। সুতরাং আপনি গরিবদের সঙ্গেই থাকেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়ের, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম।
হে নবী, আপনার মন, আপনার অন্তরটাকে আপনি গরিবদের দিকেই ভালো করে রাখেন, বেশি করে রাখেন। গরিবদের সঙ্গে আপনি সম্পর্ক রাখবেন, গরিবদের পাশ থেকে আপনার চোখকে কখনো আপনি ফিরাবেন না। ইউরিদুনা জিনাতাল হায়াতুদ দুনিয়া, হায়াতিদ দুনিয়া। হে নবী আপনি ভালো করে শুনে রাখেন, হে নবী আপনি ভালো করে শুনে রাখেন। আপনি মনে করতেছেন যে বড় লোকরা, বড় লোক ধনী কাফেররা যদি আমার সঙ্গে থাকে, এটা দুনিয়ার একটা সৌন্দর্য, একটা শোভা আপনি মনে করতেছেন, কিন্তু আপনি মনে করবেন না, কারণ এই বড় লোকরা দুনিয়ার শোভা নয়, বরঞ্চ গরিবরাই হলো দুনিয়ার সৌন্দর্য, আল্লাহর নৈকট্য অর্জনকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি একটি হাদিস আপনাদের কাছে বলতে চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে বলতেছেন, তার সাহাবীদেরকে বলতেছেন, হে সাহাবীরা তোমরা শুনে রাখো। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, হে দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, এমন একটা সময় এসেছিল, এমন একটা সময় ছিল, যেই সময় আমার পূর্বের জামানার লোকজনেরা, এদের মধ্য থেকে একজন যুবক তিনি আল্লাহর জন্য দান করবে, আল্লাহর জন্য সাদাকা করবে, এমন একটা ওয়াদা করলেন, এমন একটা প্রতিজ্ঞা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা তোমরা শুনে রাখো, এমন একজন সাহাবী তিনি আল্লাহর জন্য দান করবেন। রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করলেন, আগামীকাল দিনের বেলা, আগামীকাল আমি এমনভাবে মানুষদেরকে দান করে দিব, মানুষদেরকে সাদাকা দিব, যাতে মানুষ কেউ টের না পায়। রাতের বেলা সাদাকা নিলেন, হাতের মধ্যে সাদাকা নিয়ে রাতের বেলা বের হলেন, বের হয়ে সাদাকা দিচ্ছিলেন। এমন সময় তিনি রাস্তা দিয়ে একজন ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন, সেই ব্যক্তিকে ধরলেন, ধরার পরে তার হাতে সাদাকা দিয়ে তিনি দৌড় মেরে পার হয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। রাতের বেলা ঘুমিয়ে পড়লেন, দিনের বেলা ভোরবেলা মানুষ বলা বলি করতে শুরু করলেন, গতকাল রাত্রিতে একজনকে সাদাকা করা হয়েছে, গতকাল রাত্রিতে একজনকে দান করা হয়েছে, যাকে দান করা হয়েছে সেই ব্যক্তি ছিল একজন চোর। জোরে বলেন কি ছিল? যাকে দান করা হয়েছে সে ছিল একজন চোর। ওই ব্যক্তি জানতে পারলেন একজন চোর, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ আগামীকালকে আমি আবার আপনার জন্য দান করব। তিনি সাদাকা নিয়ে, দান নিয়ে, টাকা নিয়ে বের হয়ে গেলেন। বের হয়ে রাত্রিবেলা হাঁটতেছিলেন, দান কাকে করা যায়। ঘুরতে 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 একজন মহিলাকে দেখতে পেলেন, রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। আল্লাহর ওই বান্দা ওই মহিলার হাতে সাদাকা করলেন, দান করলেন। দান পাওয়ার পরে রাতের বেলা তিনি ঘুমিয়ে গেলেন। পরের দিন সকালবেলা লোকজন বলা বলি করতে শুরু করেছে, গতকাল রাত্রিতে একজন মহিলাকে সাদাকা করা হয়েছে, দান করা হয়েছে। যেই মহিলাকে দান করা হয়েছে ওই মহিলাটা ছিল একজন ব্যভিচারিণী, একজন জিনাকারিনী। কি ছিল?
ব্যভিচারিণী জিনাকারিণী মহিলা। আল্লাহর এই বান্দা যখন জানতে পারলেন আমি একজন ব্যভিচারিণী মহিলাকে দান করেছি, তিনি আল্লাহর কাছে প্রশংসা করলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ আমি আজকে দান করেছি একজন ব্যভিচারিণী মহিলাকে, আমি দান করেছি একজন জিনাকারিণী মহিলাকে, আল্লাহ আপনি মাফ করে দেন, আগামীকালকে আমি আবার একজনকে দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। পরের দিন আবারও তিনি দান নিয়ে বের হয়েছেন। রাতের বেলা খুঁজতেছে কাকে দান করা যায়, কাকে সাদাকা করা যায়। ঘুরতে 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 একজন মানুষকে দেখতে পেলেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। ওই ব্যক্তিকে তিনি দান করে দিলেন, টাকাটা দিয়ে দিলেন। পরের দিন সকালবেলা আবারও বলা বলি করতে শুরু করেছে লোকজনেরা, গতকাল রাত্রিতে যাকে টাকা দেওয়া হয়েছে, গতকাল রাত্রিতে যাকে দান করা হয়েছে, ওই বান্দা ছিল একজন ধনী মানুষ। ধনী মানুষকে টাকা দেওয়া যাবে? বলেন, ধনী মানুষকে দান করা যাবে? তিনি ধনী মানুষকে দান করেছেন। ধনী মানুষের তো টাকা পয়সার কত টেনশন, সে নিজের টাকা নিয়ে বাঁচে না, আর একজনের দান নিবে সে। আর ধনী মানুষকে দান করা জায়েজ নেই। আল্লাহর এই বান্দা আবার রাতের বেলা ঘুমিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমি প্রথম দিন দান করেছি একজন চোরকে, দ্বিতীয় দিন দান করেছি একজন জিনাকারিনী ব্যভিচারিণী মহিলাকে, আর তৃতীয় দিন আমি একজনকে দান করেছি, সে হলো ধনী মানুষ। আল্লাহ, আমি জানি না আমার এই দান কবুল হবে কিনা। এই দোয়া করতে করতে যেই মাত্র বান্দা ঘুমিয়ে গিয়েছে, কে জানি স্বপ্নের মধ্যে এসে তাকে বলতেছেন, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তুমি যে দান করেছো প্রথম দিন একজন চোরকে, তোমার এই দান পাওয়ার পরে এই চোর আজীবনের মতো চুরি করা ছেড়ে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় দিন তুমি যেই ব্যভিচারিণী মহিলাকে দান করেছো, তোমার এই সাদাকা পাওয়ার পরে, তোমার এই দান পাওয়ার পরে হয়তোবা ওই মহিলা আজীবনের মতো জিনা ব্যভিচার করা ছেড়ে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। আর তৃতীয় দিন তুমি যেই ধনী ব্যক্তিকে দান করেছো, ধনী ব্যক্তিকে সাদাকা করেছো, তোমার এই সাদাকার টাকা পাওয়ার পরে মনে রাখবা, হয়তোবা ওই ধনী ব্যক্তি মানুষদের কাছে দান করা শুরু করে দিতে পারে। তাহলে আমরা এই হাদিস থেকে শিক্ষা পেলাম যে আমাদের দান সচরাচর করতেই হবে, ঠিক কিনা বলেন? সবসময় আমাদের কি করতে হবে ভাই? দান করতে হবে। আমরা যদি দান করি তাহলে আমাদের মাল পবিত্র করে দিবে কে? আরো জোরে বলেন, পবিত্র করে দিবে কে? এই যে আজকের এই মাহফিলটা আরেজ করেছেন, এই মাহফিলের আয়োজন করেছে, বলেন এর ভিতরে খরচ আছে না নাই?
এই মাহফিলের খরচ আছে, আগামী বছর আবার এই মাহফিল চান কি চান না? সম্মানিত ভাইয়েরা, যদি এই মাহফিল আবার হোক এটা আপনারা চান, তাহলে আমি আপনাদের কাছে অল্প সময়ের জন্য আহ্বান করব। আমি পাঁচজনকে চাইব, পাঁচজন 1000 টাকা করে, পাঁচজন কে আছেন হাত তুলে আমাকে বলবেন যে হুজুর আমি এই মাহফিল আগামী বছরের জন্য আমি 1000 টাকা দান করে দিব। আমি পাঁচজনকে দেখতে চাই, আল্লাহর কোন বান্দা আছেন যেই বান্দা আল্লাহর জন্য দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে তার 1 টাকার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে 70 টাকা 100 টাকা আল্লাহ তাআলা তার আমল নামায় বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আসেন ভাই, কে আছেন? পাঁচজন ব্যক্তি আমি দেখতে চাই, 1000 টাকা। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ভাই নাম কি আপনার? জামিরুল ভাই জিন্দাবাদ বলেন। জামিরুল ভাই, জামিরুল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। জামিরুল ভাই দান করেছে 1000 টাকা, বলেন মারহাবা। জামিরুল ভাইয়ের দান আল্লাহ তাআলা কবুল করে নেন, তার জানে মালে বরকত দান করে দেন, আল্লাহ তার সংসারে বরকত দিয়ে দেন, তার পরিবারে বরকত দিয়ে দেন। ভাইরা আমার, একজন পেলাম 1000 টাকা করেছে দান, বাকি না লগত ভাই? জামিরুল ভাই বাকি না লগত? বাকি। তাহলে এখানে তো একজন লেখা লাগবে, নাম লিখবে কে? আচ্ছা নাম লেখেন, এই যে এখানে কলম আছে, খাতা আছে, প্রয়োজন হলে এখানে কাগজ খাতা কলম নিয়ে যান, নামগুলো বাকিতে যারা দিবে তাদের নামগুলো লিখে রাখেন। জামিরুল ভাই 1000 টাকা। এরপরে ভাই আর কে আছেন? একজন হলো, চারজন চাইছি, পাঁচজন চাইছি, একজন। ভাই কি নাম আপনার? বাবুল, 1000। লিল্লাহে তাকবীর। বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই করেছে 1000 টাকা দান। বাবুল ভাইয়ের দানের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ, বাবুল ভাইয়ের দানকে কবুল করে নাও, বাবুল ভাইয়ের দানের মধ্যে বরকত দিয়ে দাও, পরিবারের মধ্যে বরকত দিয়ে দাও, জানে মালে বরকত দিয়ে দাও, জোরে বলেন আমিন। এই যেই বাবজান বললেন, আপনি দিতে চাইলেন না, কত দিবেন? লিল্লাহে তাকবীর। আরে জোরে বলেন লিল্লাহে তাকবীর। নাম কি ভাই আপনার? চাচা? হ্যাঁ, দুলাল মিয়া। দুলাল মিয়া বলেন মারহাবা, বলেন 1000 টাকা, বলেন মারহাবা। নগদ না বাকি? যাক মাশাআল্লাহ, নগদ করেছে, বাকিতে করেছে 1000 টাকা দান। আল্লাহ দুলাল ভাইয়ের জানে মালে বরকত দিয়ে দেন, অর্থের ভিতরে বরকত দিয়ে দেন, পরিবারের মধ্যে বরকত দিয়ে দেন। তিনজন হলো ভাই, আর দুইজন আছে, পাঁচজন চাইছি আমি। 1000 টাকা করে দান করবে দান, আল্লাহ তার দানের মধ্যে বরকত দিয়ে দিবে। কেবল তিনজন হয়েছে, আর দুইজন চাই, কে আছেন 1000 টাকা করবেন দান?
আগামী বছর এই মাহফিল আবার হোক, এর জন্য 1000 টাকা কে আছেন ভাই করবেন দান? একটু হাত তুলে বলেন, আছে কেউ ভাই? মারহাবা বলেন, লিল্লাহি তাকবীর। কি নাম ভাই? মজিদুল ইসলাম ভাই 1000 টাকা করেছে দান। বলেন আল্লাহ তাআলা তার দানকে কবুল করুক, বলেন আমিন। এরপরে ভাই চারজন হলো, আর একজন চাই 1000 টাকা। কে আছেন ভাই 1000 টাকা করবেন দান? যুবক ভাইদের মধ্যে কে আছেন 1000 টাকা করবেন দান? আরে এমবি তুলে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে কত এমবি না ফুরাইছেন, কত টাকা ফুরাইছেন মাহফিলের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য 1000 টাকা করবে দান। কিয়ামতের দিন এই 1000 টাকায় আপনাকে দিবে মান। আরে এমবি তুলে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলে কোনো নেকি নাই ভাই। আর 1000 টাকা এখানে 1 টাকা দান করবেন, তার সোয়াব আছে, ঠিক কিনা বলেন? আর একজন ভাই কে আছেন? আর একজন আসেন বলেন, আর একজন কে আছেন? মাইকের অবস্থা তো খারাপ, এমনিতে তো আমার সর্দি, গায়ে জ্বর, মাইকে তো আমার 13টা বাজাইছে। মাইক এমন অবস্থা ভাই, গলার অবস্থা তো আর নাই, একেবারে শেষ, কথা বেশি টানা যাচ্ছে না। তারপরেও যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক এনায়েত করেছেন কথা বলেছি। বলেন 1000 টাকা। আর একজন ভাই কে আছেন 1000 টাকা দান করবেন? কে আছেন বলেন, দিবেন একজন? আল্লাহ তাআলা কার ভিতরে হেদায়েত দিবেন বলা যাবে না, কে দিবেন বলেন? একজন, কেউ নাই? একজন। মহিলাদের ভিতরে একটু দেখেন তো ভাই, খোঁজ নেন মহিলাদের ভিতরে কে আছে 1000 টাকা। যদি কোনো মা বোন থেকে থাকে 1000 টাকা দান করবে, একটু নাম লিস্ট করে নিয়ে আসেন। মহিলা আছে তো না? আছে না? সব ঘুমাইছে না স্টার জলসার সামনে? না এখন তো নাই, রাত তো প্রায় 1টা, এখন তার স্টার জলসা নাই না আছে?
একজন 100 টাকা দান।
যাক মাশাআল্লাহ, একজন করেছে 100 টাকা দান, আল্লাহ তার দানকে কবুল করো, বলো না আমিন। নগদ 100 টাকা করেছে দান, আল্লাহ তার দানে জানে মালে বরকত দিয়ে দাও, তার দানের মধ্যে বরকত দিয়ে দাও। সম্মানিত ভাইরা, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি এইরকম একটা মজলিস দিয়েছিলেন, এইরকম একটা দিনে মজমা দিনে একটি বৈঠক দিয়েছিলেন, যেই বৈঠকের মধ্যে তিনি বয়ান করতেছিলেন, আলোচনা করতেছিলেন। একটু মনোযোগ দিয়ে শোনেন ঘটনাটা। তিনি যখন বয়ান করতেছিলেন, এইরকম পাশে এসে হযরতে আজরাইল আলাইহিস সালাম বসেছেন। এখন আপনারা বলেন তো, যদি আজরাইল আসে কেন আসবে? সাক্ষাৎ করার জন্য আসে মনে হয়, কি কথা বলেন না কেন? আজরাইল যদি কোনো মানুষের কাছে আসে, এটা কি সাক্ষাৎ করার জন্য আসবে নাকি জান নেওয়ার জন্য আসবে? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বৈঠকে আছেন, আজরাইল আলাইহিস সালাম পাশে এসে বসলেন। দাউদ আলাইহিস সালাম বলতেছেন, ভাই আজরাইল আপনি কেন এসেছেন বলেন, জানতে চাই।
মাহবুর ভাই 100 টাকা করেছে দান, তার দানকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তার জানে মালে বরকত দেন, বলেন আমিন। আল্লাহ তার পরিবারের মধ্যে বরকত দেন, বলেন আমিন। আল্লাহ তার পরিবারের অসুস্থতা থেকে দূর করে দাও, আল্লাহ তার সমস্ত বালা মুসিবত দূর করে দাও, জোরে বলেন আমিন। হযরত দাউদ আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই আজরাইল, আপনি আমার বৈঠকের মাঝে কেন এসেছেন জানতে চাই। আজরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর পাইগাম্বার দাউদ, আমি আপনাকে একটি কথা বলতে চাই। এইরকম ভাবে লোক দিয়ে টার্গেট করে দিয়ে বলতেছেন। আজরাইল বলতেছেন, অমুক ব্যক্তি, ওই ব্যক্তির টাইম আর 2 মিনিট। জোরে বলেন কয় মিনিট? 2 মিনিট টাইম। 2 মিনিট পরে তার জানটা আমি নিয়ে যাব। এই 2 মিনিট টাইমের মধ্যেই আপনার বৈঠক শেষ করে দিতে হবে। হযরতে দাউদ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বৈঠক শেষ করে দিলেন। দাউদ আলাইহিস সালামের বৈঠক শেষ হওয়ার পর সমস্ত মানুষ বের হয়ে গেলেন। যাকে 2 মিনিট টাইম দুনিয়াতে আল্লাহ তাআলা দান করেছেন, এই বান্দা মসজিদ থেকে বের হয়েছেন। মসজিদের দরজায় যাওয়ার সঙ্গে সঙ্গে একজন ভিক্ষুক, একজন সওয়ালকারী ওই বান্দার সামনে এসে বসে, কাছে এসে তাকে বলতেছেন, আল্লাহর জন্য কিছু দান করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জন্য কিছু ভিক্ষা দিয়ে দাও। আল্লাহর ওই গোলাম, আল্লাহর ওই বান্দা কোনো দিকে তাকাতাকি না করে, চিন্তা ভাবনা না করে পকেটের মধ্যে হাত ঢুকাইছে। পকেটের মধ্যে যা ছিল সমস্ত কিছু বের করে বান্দার হাতের মধ্যে দিয়ে দিয়েছে। কয় টাকা দিল সে দেখে নাই, কয় টাকা দিয়েছে সে জানে না, কয় টাকা দিয়েছে সে চিন্তাও করে না। যেই মাত্র টাকা দিয়েছে, ওই ভিক্ষুক টাকা পাওয়ার পরে দোয়া করেছে, আল্লাহ তোরা হায়াতে বরকত দেখ। আল্লাহু আকবার। ভিক্ষুক দোয়া করেছে, আল্লাহ তোর হায়াতে বরকত দেখ, আল্লাহ তোর রিজিকে বরকত দেখ, আল্লাহ তোর জানে মালে বরকত দেখ। এমন একটা দোয়া করেছে। 2 মিনিট টাইম শেষ হওয়ার পরে বলেন, আজরাইল তার জান রাখবে না জান নিবে? কথা বলেন, জান রাখবে না জান নিবে? জান নিয়ে চলে যাবে। যেই মাত্র জান নিবে, আজরাইল জান নেওয়ার জন্য যাবে। এইরকম ভাবে যখন থাবা দিয়েছে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আজরাইল থামো। আজরাইল তো চমকে গিয়েছে, কারণ কি, কেন আমাকে থামতে বলে? কারণ আল্লাহ তাআলা আমাকে জান নেওয়ার জন্য পাঠাইছে। আল্লাহ তাআলা বলেন, ও আজরাইল, তুমি কি জানো না ওই ভিক্ষুক তাকে বলেছেন হায়াতে বরকত দেখ, আল্লাহ তাআলা তার হায়াতে বরকত দিয়েছে। তার পকেটের মধ্যে ছিল 6 দেরহাম। জোরে বলেন কয় দেরহাম? 6 তার পকেটের মধ্যে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যদি কেউ 1 টাকা দান করে তার বিনিময় দেই 10 টাকা। সুবহানাল্লাহ বলেন। সুতরাং ওই বান্দা 6 টাকা 6 দেরহাম দান করেছে, এই 6 দেরহামের বিনিময়ে তাকে 6 দশে কত হয়? 6 দশে 60। তার মানে তাকে আমি 60 বছরে হায়াত বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এখন আপনারা কে হায়াত বাড়িয়ে নিতে চান? যারা হায়াত বাড়িয়ে নেবেন এমন বান্দা যদি কেউ থাকেন, 100 টাকা, 200 টাকা, 50 টাকা, 500 টাকা, 1000 টাকা, 10 টাকা, 20 টাকা, যে যা পারেন আল্লাহর জন্য দান করে যান, দিনী মজলিসের জন্য দান করে যান। আছেন নাকি ভাই? পকেটের মধ্যে হাত দেন, যার কাছে যা আছে দিয়ে যান। এই দান পরকালে আপনাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। এই দান পরকালে আপনাদের জন্য জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হয়ে যাবে। মা বোনদের মধ্যে যদি কেউ থেকে থাকে, তাদের মধ্যে যদি দান করে কেউ, আপনারা টাকা নিয়ে এসে স্টেজে জমা দেন। ভাইরা আমার, এই মাহফিল সদগায়ে জারিয়া, যারা আপনাদের আপনজন আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা মারা গিয়েছে, এই মাহফিল থেকে তাদের জন্য দোয়া হবে, তাদের কবরে তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া হবে, সওয়াব রেসানি করা হবে, তাদের কবরে সওয়াব পৌঁছে যাবে এবং তাদের কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে দিবে।